স্বাস্থ্য সহকারী ফরিদপুর জেলাতে তেইশ তারিখে লিখিত পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধানটা এই ভিডিও ক্লাসে দেওয়া হবে। নব্বই মিনিট সময় এখানে পরীক্ষা হয়েছিল, মোট আশি মার্কের পরীক্ষা হয়েছে। বিভিন্ন জেলাতে যারা আবেদন করছেন এখনও পরীক্ষার ডেট দেয় নাই। পরীক্ষার আগে যে মূল্যবান সময়, এই সময়ে আপনারা কিভাবে প্রস্তুতি নিলে পরীক্ষাতে আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাইতে পারেন, এই বিষয়ে কিছু ফ্রি টিপস দেবো আপনাদেরকে। টিপসগুলো জানার জন্য এবং সমাধান দেখার জন্য শেষ পর্যন্ত থাকবেন। প্রথমে সন্ধি বিচ্ছেদ ছিল বিদ্যালয়, বিদ্যা যোগ আলয় বিদ্যালয়, নায়ক নৈ যোগক নায়ক, ষড়যন্ত্র ষট হসন্ত যোগ যন্ত্র ষড়যন্ত্র, রবীন্দ্র রবি যোগ ইন্দ্র রবীন্দ্র, পদ্ধতি পদ হসন্ত যোগ হতি পদ্ধতি। ফ্রি পরামর্শটা কি সেটা বলার আগে বলছি, এই যে সন্ধি বিচ্ছেদ পাঁচটা আসছে, এই পাঁচটা সন্ধি বিচ্ছেদই আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য যে চূড়ান্ত মডেল টেস্টটা দিছিলাম, এই মডেল টেস্টটা থেকে হুবহু কমন আসছে। ফ্রি পরামর্শটা আমি আপনাদেরকে দিব এবং আজকের যে পরীক্ষার প্রশ্নগুলা আমার সাজেশনের কোন পৃষ্ঠা থেকে কত নম্বর প্রশ্ন থেকে কমন আসছে এটা দেখিয়ে দেব আপনাদেরকে। হ্যাঁ, তো প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হলো এক্সাম কোশ্চেন সলিউশন এই চ্যানেলে আসবেন, এসে এখানে এই চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে সাবস্ক্রাইব করে এখানে অল বাটনে ক্লিক করে এরপরে প্লে লিস্ট অপশনে যাবেন। এখানে আসলে দেখবেন স্বাস্থ্য সহকারীর একটা প্লে লিস্ট আছে প্রশ্ন সমাধানের, বিগত বিভিন্ন জেলার যে পরীক্ষাগুলো হয়েছে সেই সমাধান ক্লাসগুলো এই প্লে লিস্টের মধ্যে দেওয়া আছে। আপনি এই প্লে লিস্টে সবগুলা সলিউশন ক্লাস দেখে ফেলবেন, তাহলে ধারণা পাবেন যে স্বাস্থ্য সহকারী পরীক্ষা কেমন হয়। তারপরে যে কাজটা করবেন, এখানে প্লে লিস্টের মধ্যে দেখেন বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন পদের প্রশ্নের সমাধানগুলো দেওয়া আছে। প্রত্যেক দিন অন্তত চার থেকে পাঁচটা করে ভিডিও ক্লাস যদি আপনি এখান সলিউশন ক্লাস যদি এখান থেকে দেখেন, আপনি পরীক্ষাতে আমি লিখে দিচ্ছি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রশ্ন আমার এই সলিউশন ক্লাসগুলো থেকে আপনি হুবহু কমন পাবেন। ওকে, তো আজকের যে পরীক্ষায় এখানে যে সন্ধিবিচ্ছেদগুলো আসছে, এই সন্ধিবিচ্ছেদগুলা আমার সাজেশনের কোন প্রশ্ন থেকে আসছে এগুলো আমি সরাসরি এখন আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। আপনারা সবাই একটু ধৈর্য ধরে থাকবেন, কারণ সাজেশন থেকে প্রুফ দেখাইতে গেলে একটু সময় লাগে, এটা খুঁজে বের করতে হয়। এই I saw a one eyed man, এটা কিন্তু ইংরেজি থেকেও কমন আসছে। ওকে, সেখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব, আগে এটা দেখাচ্ছি। ওকে, এটা চলে গেল। এই যে তিনশো আঠারো নম্বর প্রশ্ন থেকে বিদ্যালয় সন্ধি বিচ্ছেদটা কমন ছিল। এরপরে সন্ধি বিচ্ছেদ ছিল নায়ক, নায়ক সন্ধি বিচ্ছেদটা কোনখান থেকে কমন আসছে, কোন পৃষ্ঠা থেকে?
আপনারা বিভিন্ন জেলাতে আবেদন করছেন, অনেকেই ভাবতেছেন যে পরীক্ষা মনে হয় হবেই না। এটা আপনার ভুল ধারণা। অলরেডি বিভিন্ন জেলার পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে এবং পরীক্ষাগুলো হচ্ছে। সেক্ষেত্রে আপনার জেলার পরীক্ষার ডেটও ক্রমান্বয়ে চলে আসবে। পরীক্ষার আগে প্রস্তুতি নেওয়ার জন্য এটাই কিন্তু মোক্ষম সময়। এই সময়টা নষ্ট করবেন না, যেন তেন সাজেশন ফলো করবেন না। আপনি যেই সাজেশনই ফলো করেন, যেভাবেই পড়েন, কোনো সমস্যা নেই। পরীক্ষার আগে অন্তত এই সাজেশনটা একবার পড়ে যাবেন, নব্বই পার্সেন্ট প্লাস কোশ্চেন কমন পাবেন। এভাবে সরাসরি কেউ আপনাকে সাজেশন থেকে কমন আসতে দেখাবে না। নায়ক নৈযোগক, এটা হলো সাতচল্লিশ নম্বর মডেল টেস্ট থেকে কমন আসছে। এরপরে আরেকটা দেখাচ্ছি, রবীন্দ্র, রবি যোগ ইন্দ্র, এই যে এটা আসছে আপনার সাতান্ন নম্বর মডেল টেস্ট থেকে এই সন্ধিবিচ্ছেদটা কমন আসছে। আরেকটা সন্ধিবিচ্ছেদ দেখিয়ে দিচ্ছি, পদ্ধতি। সবগুলো দেখাইতে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সবগুলো দেখাচ্ছি না। পদ্ধতি, পদ হসন্ত যোগ হতি, অনেকে হসন্ত দেন নাই এখানে, যার কারণে আপনি নাম্বার পাবেন না। এই যে পদ্ধতি, আচ্ছা এটা হলো মডেল টেস্ট একুশ নম্বর থেকে কমন আসছে। তো আলহামদুলিল্লাহ যারা পরীক্ষা দিবেন তারা এই মডেল টেস্টটা ফলো করবেন, এটার মধ্যে একের ভিতরে সব পাবেন, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এটা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার জন্য চূড়ান্ত মডেল টেস্ট। বিগত বিভিন্ন জেলার পরীক্ষাতে আমার এই সাজেশনটা থেকে সাতানব্বই পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন আসছে অনেক জেলার পরীক্ষাতে। আলহামদুলিল্লাহ অনেকে স্বাস্থ্য সহকারী পদে চাকরি করতেছে। অনেক সুন্দর করে সাজানো গোছানো এই সাজেশনটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, অনলাইনে কারো কাছে এরকম সাজানো গোছানো সাজেশন আপনি পাবেন না। এটা নেওয়ার প্রসেসিং একদম সহজ। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, হার্ড কপিটা কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি এক দুই পৃষ্ঠা পড়বেন, পড়ে আপনার যদি মানসম্মত মনে হয় তাহলে আপনি তিনশো ষাট টাকা দিয়ে ডেলিভারি নেবেন, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। হাতে পাওয়ার পরে এক দুই পৃষ্ঠা পড়ে দেখবেন, ভালো লাগলে তিনশো ষাট টাকা দিয়ে ডেলিভারি নেবেন, ভালো লাগবে না কোনো সমস্যা নাই, আপনি ষাট টাকা ডেলিভারি চার্জ দিয়ে এটা রিটার্ন করে দিতে পারবেন। আমি বলবো যারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করছেন বিভিন্ন জেলাতে সবাই অন্তত এক এই সাজেশনটা সংগ্রহ করে নেন। অন্তত একবার আপনি এই সাজেশনটা দেখেন, এরকম কোয়ালিটিফুল সাজেশন আপনি কোথাও পাবেন। আর যারা পিডিএফ কপি নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। পিডিএফ কপি নেওয়ার জন্য এই নাম্বারে একশো নিরানব্বই টাকা বিকাশ নগদ থেকে সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমার একজন প্রতিনিধি আপনার সাজেশনটা পাঠিয়ে দেবে, কোনো টেনশন নেই। এরপরে আছে বিপরীত শব্দ নির্ণয় করতে হবে, প্রাচীন, অর্বাচীন, ভালোবাসা, ঘৃণা, আর্দ্র, শুষ্ক, আর্দ্র মানে হলো একটু ভেজা ভেজা, আর শুষ্ক মানে হলো শুকনা। উত্থান, পতন, ঈষৎ, ঈষতের বিপরীত হলো অধিক বা প্রচুর। বিপরীত শব্দগুলো আলহামদুলিল্লাহ সাজেশন থেকে কমন ছিল। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। মৃগ শিশু, মৃগের শিশু, এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। নদীমাতৃক, নদী মাতা যার, বহুব্রীহি সমাস। পথভ্রষ্ট, পথ থেকে ভ্রষ্ট, আর এটা হলো পঞ্চমী তৎপুরুষ সমাস। চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়, এটা উপমিত কর্মধারয় সমাস। আর হলো পঙ্কজ, পঙ্কে জন্মে যা, এটা হলো উপপদ তৎপুরুষ সমাস। এগুলোও আলহামদুলিল্লাহ কমন ছিল। আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সাজেশন থেকে। চন্দ্রমুখ কোন পৃষ্ঠার কত নম্বর থেকে কমন আসছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়েট। বিভিন্ন জেলার অনেকে সাজেশন ফলো করতেছেন, প্রস্তুতি নিতেছেন, কিন্তু ভালো সাজেশন খুঁজে পাচ্ছেন না বিধায় আপনি প্রস্তুতিও ভালোভাবে নিতে পারতেছেন না। আপনাদের জন্য এই সাজেশনটা আমি মনে করি বেস্ট হবে। এগুলো অ্যাকচুয়ালি সাজেশন থেকে খুঁজে খুঁজে বের করাটা অনেক টাফ। তারপরে লাইভ যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি, কেউ আপনাদেরকে সবাই অনলাইনে সাজেশন দেয় কিন্তু লাইভ কেউ দেখায় না। আমি লাইভ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। চব্বিশ নম্বর মডেল টেস্ট থেকে এই প্রশ্নটা আসছে। মুখ চন্দ্র, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়ের মুখ চন্দ্র, চন্দ্ররূপ মুখ, কর্মধারয় সমাস। আলহামদুলিল্লাহ। চলেন এক কথায় প্রকাশগুলোও কমন আসছে। যার দুই হাত সমানে চলে বা সমান চলে, সব্যসাচী। ঐতিহাসিক কালের পূর্ববর্তী, প্রাগ ঐতিহাসিক, আকাশে উড়ে যা, উড়ে যে, খেচর, জয় করিবার ইচ্ছা, জিজ্ঞাসা, আর যে নারীর বিবাহ হয়নি তাকে অনুরা বলা হয়। এখান থেকে একটা দেখাই দিই, হয়তো অনেকে বলবেন যে এগুলা কমন আসে নাই তাই দেখাচ্ছি না। না, বিষয়টা ওরকম না, সবগুলা দেখাইতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য দেখাচ্ছি না। যারা আমার থেকে সাজেশন ক্রয় করছেন তারা মিলিয়ে নিতে পারেন। আর প্লাস যে ব্যক্তির দুই হাত সমানে চলে, এটা মডেল টেস্ট পঁচিশ নাম্বার থেকে কমন আসছে। ওকে, সরাসরি কমন, আলহামদুলিল্লাহ। শুদ্ধ বানান নির্ণয় করুন, পিপিলিকা, এটা শুদ্ধ বানান হলো এভাবে। স্বাস্থ্য শুদ্ধ বানান, আমি একটু জুম করে দিচ্ছি, এই বানানগুলো অনেকেই ভুল করেন যার কারণে নাম্বার পান না। স্বাস্থ্য বানান এভাবে। মুমূর্ষু বানানে প্রথমটা হবে রস্যুকার, শেষেরটা রস্যুকার, মাঝখানেরটা দীর্ঘকার, এটা মনে রাখবেন। শ্রদ্ধাঞ্জলি বানানে রস্যইকার হবে, আর শূন্য বানানটা সঠিক হলো এভাবে। পাঁচটা শুদ্ধ বানান, এগুলো আলহামদুলিল্লাহ কমন আসছে। Fill in the blanks, appropriate preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। কল মি, আমাকে কল দিও। You leave, তুমি চলে যাওয়ার আগে আমাকে কল দিও। আগে, যাওয়ার আগে কল দিতে বলছে, তাহলে কি হবে? বিফোর।
পূর্বে he climbed dash the mountain, সে পর্বতে আরোহণ করছে, পর্বতের উপরে আরোহণ করছে, তাহলে up. The train is about to start, এখানে শূন্যস্থানে about. What what is the time by your watch, তোমার ঘড়িতে কয়টা বাজে, শূন্যস্থানে বাই বসবে। এটাও কমন আসছে, দেখানোর চেষ্টা করি, যদিও এটা সময়ের বিষয়, এভাবে একটা একটা দেখানো যায় না। Time your watch. বিভিন্ন জেলাতে যারা আবেদন করছেন, মনে করতেছেন পরীক্ষা হবে না, তারা কিন্তু ভুল করতেছেন। যে কোনো সময় পরীক্ষার ডেট দিয়ে দিবে, আর পরীক্ষার ডেট দিলে কিন্তু আপনার প্রস্তুতি নেওয়ার জন্য বেশি একটা সময় পাওয়া যায় না, তাই আগে থেকে ভালো করে প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, আর W H A T what. বাউন্ন নম্বর যে মডেল টেস্টটা ছিল, এই বাউন্ন নম্বর মডেল টেস্ট থেকে দেখেন, এই যে what time is it by your watch, এটা কমন আসছে। The dog jumped, কুকুরটি কি করছে, লাফাইছে। ড্যাশ the ওয়াল, মানে কুত্তাটা লাফাইছে ওয়ালের উপর, ওয়ালের উপরে কিন্তু লাফ দিয়ে কুকুর বসে থাকবে না, তাহলে কি করবে, সে ওয়াল লাফ দিয়ে পাপের পার হয়ে যাবে, তাহলে ওভার হবে এখানে। The dog jumped over the wall. Voice change করতে হবে, take care of your health, তোমার স্বাস্থ্যের যত্ন নিও, তাহলে এটার ভয়েস চেঞ্জ কী হবে, let your health taken let your health be taken care of. আচ্ছা, এরপরে ভয়েস চেঞ্জ আরও ছিল, সেটা হলো I know the man, আমি মানুষটিকে চিনি, এটার voice change the man is known to me বা known to known by me, to অথবা বাই যেটাই দেন সঠিক। We made him captain, আমরা তাকে ক্যাপ্টেন বানিয়েছি, এটার ভয়েস চেঞ্জ হবে he was made captain by us, সে আমাদের দ্বারা কি হয়েছে, ক্যাপ্টেন হয়েছে। হানি টেস্ট is sweet, মধুর স্বাদ সুমিষ্ট, এটার voice change honey is sweet when it is tasted, হুবহু কমন আসছে। অনেকে আমার সাথে চ্যালেঞ্জ করে যে আপনি বলেন যে সাজেশন থেকে কমন আসে, কমন আসে, আসলে কি কমন আসে? অনেকেই চ্যালেঞ্জ করে আপনি দেখান না কেন, মাঝে মধ্যে দেখাইতে হয়, না দেখাইলে আবার আপনারা বিশ্বাস করেন না, তাই দু একটা দেখাই দিচ্ছি।
সাজেশন কোনটা পড়বেন, কিভাবে পড়বেন, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে পরীক্ষার আগে মূল্যবান সময়টাকে আপনারা নষ্ট করবেন না। এই যে দেখেন, honey is sweet when it is tested tested এটা কত নাম্বার মডেল টেস্ট থেকে আসছে ওইটাও দেখাই দিচ্ছি। মডেল টেস্ট এগারো নম্বর থেকে কমন আসছে। আর হ্যাঁ, এটা কিন্তু পিডিএফ কপি নিতে পারবেন একশো নিরানব্বই টাকা, আর হার্ড কপিটা নিতে পারবেন কুরিয়ারে হোম ডেলিভারি তিনশো ষাট টাকা। এরপরে আছে কি, change the voice, let the voice be changed, answer to the correct article. এখানে আর্টিকেল দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। He is a one eyed man, হুবহু কমন, দেখিয়ে দিচ্ছি, একটু জাস্ট ওয়েট করেন। One eyed man, hmm just wait, এই যে I saw a one eyed man, আরও আছে, এই যে he is a one eyed man, model test সাতানব্বই থেকে সরাসরি কমন আসছে এটা। আর কত দেখাবো, সম্ভব না। He is doing dash activity, he is an activity. এরপরে আছে the rich are not always happy, শূন্যস্থানে দা বসবে। She has a dash pet pet dog, পোষা কুত্তা, পোষা কুত্তা বলে সে, তার একটা পোষা কুত্তা আছে, তাহলে she has a হবে, যেহেতু এটা শূন্যস্থানে এখানে এ বসবে। Mister John is a European, Mister John হলো একজন ইউরোপের বাসিন্দা। ট্রান্সলেট করতে হবে, সূর্য পূর্ব দিকে উদিত হয়, the sun rises in the east. এগুলো কি দেখাবো, এগুলোও কমন আসছে। রোগী ব্যথায় কষ্ট পাচ্ছে, the patient is suffering, মানে সাফারিং মানে হলো কষ্ট পাওয়া, ফ্রম পেইন ব্যথায়। ওয়াশিংটন আমেরিকার রাজধানী, এটা হলো Washington is the Ameri Washington is the capital of America, এটাও কমন আসছে। এখানে ওয়াশিংটন ছিল না আমার সাজেশনে, অন্য একটা দেশের নাম ছিল। ইচ্ছা থাকিলে উপায় হয়, where there is a will there is a way, হুবহু কমন আসছে। ফরিদপুর পদ্মা নদীর তীরে অবস্থিত, Faridpur is situated on the bank of the Padma river. এখানে আমার সাজেশনে ছিল যে ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, এখানে ঢাকার পরিবর্তে ফরিদপুর দিছে আর বুড়িগঙ্গার পরিবর্তে পদ্মা নদী দিছে, বাকিটা হুবহু সেম। আপনি ওই ট্রান্সলেশনটা শিখলে এটাও দিতে পারছেন আশা করি। রাইট এ প্যারাগ্রাফ, উপজেলা হেলথ কমপ্লেক্স সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এই প্যারাগ্রাফটা আপনার শেখা উচিত এবং এটা এখনই আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, যাতে নেক্সট পরীক্ষাগুলোর জন্য আপনি এই প্যারাগ্রাফটা আসলে দিতে পারেন।
আচ্ছা, ম্যাথ ছিল, ম্যাথটাও আলহামদুলিল্লাহ কমন ছিল। উৎপাদকে বিশ্লেষণ করতে হবে four a to the power four minus four a square plus nine. এটা চল্লিশ নম্বর মডেল টেস্টে ষোলো নম্বর প্রশ্ন থেকে হুবহু কমন আসছে। Four a to the power four, এটাকে যদি আমরা ভাঙ্গায় লিখি তাহলে এভাবে লিখতে পারি টু এ স্কোয়ার, তারপরে ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার দিতে পারি। তাহলে এই স্কোয়ারের দ্বারা বোঝায় ভিতরে যে রাশিগুলো আছে সবগুলো ডাবল। তাহলে টু দুইবার হলে দুই দুগুণে চার, এ টু the A square দুইবার হলে a to the power four হয়। ওকে, তো সেম কাজটা আমরা এভাবে করতে পারি, এখানে ভাঙ্গায় লিখতে পারি plus two into two a square into three plus three square minus sixteen a square. এখানে দেখেন একটা সূত্র হয়ে গেছে, এটা a square plus two a b plus b square, এটা কি সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, লিখে ফেললাম এটা আমরা। এরপরে মাইনাস এই যে সিক্সটিন এ স্কোয়ার আছে এটাকেও আমরা ভাঙ্গায় লিখতে পারি four a power whole square যদি দেন তাহলে সেম হয়, চার চারা কত ষোলো এ স্কোয়ার। ওকে, তো এখন আবার কি করতে হবে এখানে, এটা কিন্তু আবার একটা সূত্র, এটাকে যদি আমরা এ ধরি আবার এটাকে যদি আমরা বি ধরি তাহলে এটা একটা সূত্র হয় a square minus b square. আমরা সবাই জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b. তো এখানে এর রাশিটা কি two a square plus three, two a square plus three a minus four এ লিখলাম। এটা সাজায় মানে পরের লাইনে লেখা হয়েছে আর কি, আপনি যদি এই লাইনেও লিখেন তাহলে সমস্যা নাই, আর যদি ভাঙ্গায় আরেকটা লাইন বাড়াইতে চান সেটাও লিখতে পারবেন। তারপরে এ, এটা সূত্র কি a plus a square plus a square minus b square সূত্র কি a plus b into a minus b, এখানে এ প্লাস বি হবে, হ্যাঁ এটা two two a square plus three আর হলো এটা plus four a, okay a plus B রাশি এটা, আর এ মাইনাস বি রাশি কোনটা হবে two a square plus three, three লিখবেন আর এখানে এটা হবে মাইনাস। ওকে, আমি আগে পরে লিখে ফেলছি আর কি, যাই হোক এটাই হলো আনসার। পরবর্তী যে প্রশ্নটা আসছে মান নির্ণয় করতে হবে two x plus two by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। এখানে দেওয়া আছে, আমরা এটা লিখে ফেলবো। যেহেতু এখানে টুটা এক্সের সাথে গুণ আকারে আছে, আমরা চাইলে এটা সমান চিহ্নের ডান পাশে নিয়ে আসতে পারি, গুণ আকারে থাকলে হয়ে যাবে ভাগ আকারে, তাহলে টুটাকে এখানে থ্রির নিচে হরে নিয়ে আসবো, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থ্রি বাই টু। ওকে, আমরা জানি এটা যেটা প্রশ্নে দেওয়া আছে এটা লিখে ফেলবো x square plus one by x square. এটা একটা সূত্র দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার কি a plus b whole square minus two a b. X R x যদি আমরা কেটে দিই তাহলে আর এখানে মাইনাস টু থাকে, তাহলে x plus one by x এটার মান কত আমরা এখানে পাইছি এটা three by two, three by two লিখে ফেলবো power whole square minus two. একটু জুম করে দিচ্ছি, এখানে একটা বিষয় খেয়াল করেন, এখানে এসে অনেকেই যেটা ভুল করেন, এখানে দেখেন থ্রির উপরে স্কোয়ার আছে, তিন তিনিকা নয়, আর টু এর উপরে স্কোয়ার আছে, তাহলে এটা হবে দুই দুগুণে চার। আমি এটা এখানে টাইপ করতে ভুল হয়েছে, এটা দুই দুগুণে চার হবে। তো এখানে টু এর নিচে কিন্তু একটা এক আছে, তো চার আর একের লসাগু কত? চার। তো চার একে চার, চার একে চার, নয় একে নয়, এটা নয় লিখলাম, তারপরে বিয়োগের বিয়োগ দিয়ে দিলাম, আর এখানে চার একে চার, চার দুগুণে আট হয়। ওকে, নয় থেকে আট গেলে কত? এক। তাহলে এটার উত্তর কত হবে? One by four. এরপরের যে প্রশ্নটা ছিল লাভ ক্ষতির একটা অঙ্ক ছিল, একটা ঘড়ি সাড়ে চারশো টাকায় বিক্রি করলে তার দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে এটা বের করতে হবে। একুশ নম্বর মডেল টেস্টের যে এগারো নম্বর অঙ্কটা ছিল সেটা থেকে এই প্রশ্নটা কমন আসছে। প্রথমে যে আমাদেরকে প্রশ্ন বলছে দশ পার্সেন্ট ক্ষতি হয়, দশ পার্সেন্ট ক্ষতিতে তার বিক্রয় মূল্য কত? একশো থেকে দশ বিয়োগ করে দেব নব্বই টাকা। আবার বলছে কি দশ পার্সেন্ট লাভ হবে, তাহলে দশ পার্সেন্ট লাভ বললে কি হবে? একশোর সাথে দশ যোগ হবে, দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ দশ একশো দশ টাকা পেয়ে গেলাম আমরা। তাহলে এখন প্রশ্নে কি বলছে, দশ পার্সেন্ট ক্ষতিতে যদি এই যে নব্বই টাকা বিক্রয় বিক্রয় করলে বিক্রয় মূল্য হবে সাড়ে চারশো টাকা। আবার বলতেছি দশ পার্সেন্ট ক্ষতিতে নব্বই টাকায় বিক্রি করলে বিক্রয় মূল্য হবে সাড়ে চারশো টাকা। এক পার্সেন্ট ক্ষতিতে এক টাকায় বিক্রি করলে বিক্রয় মূল্য হবে সাড়ে চারশো বাই কত? নব্বই। আর প্রশ্নে বলছে দশ পার্সেন্ট লাভে এখানে একশো দশ টাকা বিক্রি করলে বিক্রয় মূল্য হবে কত হবে? সাড়ে চারশো বাই নব্বই ইন্টু একশো দশ। ক্যালকুলেশন করলে এটার উত্তর হবে সাড়ে পাঁচশো টাকা, মানে পাঁচশো পঞ্চাশ টাকা। এটাই হলো উত্তর। এরপরে প্রশ্ন, ইপিআই এর পূর্ণরূপ কি? Expanded programme on immunization, E P I. Suggestion থেকে দেখিয়ে দিচ্ছি এই প্রশ্নটা কমন আসছে কিনা। ইপিআই, যারা ধৈর্য ধরে ক্লাসগুলো দেখতেছেন স্বাস্থ্য সহকারী পরীক্ষাতে তারা সাকসেস হবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন ইপিআই নিয়ে একটা প্যারাগ্রাফ আছে, এই যে এই যে ইপিআই এর পূর্ণরূপ কি, একটু সময় দেবেন। ইপিআই এর পূর্ণরূপ কি, বর্তমানে বাংলাদেশে ইপিআই এর অন্তর্ভুক্ত টিকা কি কি শিখে রাখেন, সাজেশন কিনা লাগবে না। আমি এই প্রশ্নটা নেক্সট স্বাস্থ্য সহকারী পরীক্ষাতে আসতে পারে, দেখিয়ে দিলাম আপনাদেরকে। ওকে, লোন। এরপরে প্রশ্ন, এলইডির পূর্ণরূপ কি? Light emitting diode. E P I কর্মসূচি কত সাল থেকে শুরু হয়েছে? উনিশশো উনআশি সাল থেকে। পেরুর রাজধানীর নাম কি? লিমা। এরপরে প্রশ্ন আছে কি, সোনার তরীর লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্ব স্বাস্থ্য দিবস এপ্রিল মাসের সাত তারিখে পালন করা হয়। মুক্তিযুদ্ধের সময় সেক্টর ছিল বাংলাদেশে এগারোটি। ভিটামিন এ রোগ এর অভাবে কোন রোগ হয়? রাতকানা রোগ হয়। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? আব্দুল আহাদ। ধলেশ্বরী শাখা কোন নদীর নাম? বুড়িগঙ্গা নদীর নাম। সবচেয়ে বেশিবার ব্যালন ডি'অর কে জিতেছেন? Lionel Messi. ইলিশ মাছে ইলিশ ইলিশ মাছে কোন উপকারী খাদ্য উপাদান আছে? Omega three. বিজ্ঞানের প্রশ্নগুলোও কিন্তু এই সাজেশনে অন্তর্ভুক্ত আছে। পাটের জিনোম কে আবিষ্কার করে বা পাটের জিন কে আবিষ্কার করে? ডক্টর মাকসুদুর আল মাকসুদুল আলম। বাংলাদেশ কবে পোলিও মুক্ত হয়? দুই হাজার চোদ্দ সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে। স্বাস্থ্য সহকারীতে যারা অ্যাপ্লাই করছেন, আপনাদের কাছে অনুরোধ, সময় নষ্ট না করে অন্তত একবার হলেও এই মডেল টেস্টটা সংগ্রহ করে পড়েন, একবার হলেও পড়েন, ইনশাল্লাহ আপনি হতাশ হবেন না। পরীক্ষাতে এই সাজেশনটা থেকে নব্বই পার্সেন্ট কোশ্চেন হুবহু কমন পাবেন ইনশাল্লাহ। নেওয়ার প্রসেসটা কি আবারও বলে দিচ্ছি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। যারা হোম ডেলিভারি নিতে চান, নাম, আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানাটা, হোম ডেলিভারির ঠিকানাটা হোয়াটসঅ্যাপে লিখে দিবেন। আমার একজন প্রতিনিধি আপনার সাথে কথা বলে বুকিং করে দেবে। শিট হাতে পাওয়ার পরে দুই এক পৃষ্ঠা পড়ে দেখবেন, যদি মানসম্মত মনে হয় শিটটা আপনি তিনশো ষাট টাকা ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি নেবেন। আর যদি পছন্দ না হয় তাহলে শুধু ষাট টাকা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবেন। আর যারা হোয়াটসঅ্যাপে পিডিএফ কপি নিতে চান, একশো নিরানব্বই টাকা, এই নাম্বারে বিকাশ নগদ রকেট আছে, সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনাকে পিডিএফ কপিটা দিয়ে দেওয়া হবে এই সাজেশনের। আর আমাদের অনেকে ভাবতেছেন যে আমাদের সাজেশনগুলোকে আমরা আসলে দেই কি না। আমাদের ফেসবুক গ্রুপ আছে, এই যে ফেসবুক গ্রুপে যারা সাজেশন আমাদের থেকে নেয় তারা এখানে সাজেশন হাতে পাওয়ার পরে পোস্ট করে। দেখেন, রিয়াদ স্যারের টার্গেট সাজেশন বইটি অর্ডার করার দুই দিনের মাথায় আজকে হাতে পেলাম। খুবই চমৎকার একটি বই, ধন্যবাদ রিয়াদ স্যারকে। বিশাল চাকমা পোস্ট করছে, আপনাকেও ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমি দুই দিনের মধ্যেই বইটি হাতে পাইছি। এভাবে করে আপনি এগুলো চেক করেন, গ্রুপে ঢুকে চেক করেন এক্সাম কোশ্চেন সলিউশন এই নামে, তাহলেই বুঝতে পারবেন। সবাইকে এ পর্যন্ত ক্লাসটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পরীক্ষা দেন নাই তাদের পরীক্ষা যাতে ভালো হয়, প্রস্তুতি যাতে ভালো হয় সেই আশা ব্যক্ত করে আজকের মতো ক্লাস এখানে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।